নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকের ভিডিও বেলুড় মঠের কৌতূহল তৈরি করা রূপোর শিবটা কি, কি আছে রূপোর শিবের ভেতরে, কেন রূপোর শিবকে স্নান করানো হয়, কি উদ্দেশ্যে, অনেকেই হয়তো জানেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পর তাকে দাহ করার পর যে ছাই তৈরি হয়েছিল, সেই ছাই কিন্তু একটি কৌটোতে ভরা হয়েছিল, তাকে বলা হয় আত্মারামের কৌটো। ঠিক তাই এই রূপোর শিবটিও কিন্তু একটি আত্মারামেরই সংস্করণ। এই রূপোর শিবের মধ্যেই রাখা রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের দাহ করার পর যে ছাই, সেই ছাইয়ের খানিকটা অংশ। গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে রামকৃষ্ণ মিশনের যে বড় বড় কেন্দ্র রয়েছে, সেখানে এই ধরনের shiv রয়েছে এবং আত্মারামের কৌটোও আছে। প্রতিদিন নিত্য পূজা হয়, বিশেষ বিশেষ দিনে স্নান করানো হয়। atmaram নিয়ে তো অনেক কথা আছে। আত্মারামের কথা বলতে গিয়ে বেশি বলতে গিয়ে হয়তো ভুল ত্রুটি হতে পারে, তাই সেই পথে যাব না। কিন্তু রূপোর শিবটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি আপ্লুত হয়েছি যে সবার চোখের আড়ালে থেকেও রামকৃষ্ণ যেন আমাদের মধ্যেই বিরাজ করছেন ওই শিবটার মধ্যে। আমি সাম্প্রতিককালে বেলুড় মঠে গিয়ে ওই দৃশ্য দেখতে পাই যে সেই শিবকে স্নান করানো হচ্ছে। আমি জানতে পারি যে এই শিবের মধ্যেও রাখা রয়েছে ভগবান শ্রীরামকৃষ্ণের দাহ করার পর যে ছাই, সেই ছাইয়ের খানিকটা অংশ। আর আত্মারামের কৌটো তো আলাদা আছেই। অর্থাৎ প্রতিদিনই কিন্তু রামকৃষ্ণদেব আমাদের সবাইকে দেখছেন, নজর করছেন, লক্ষ্য করছেন। তিনি যে বেলুড় মঠে বিরাজ করছেন, তার ইশারাই যে শেষ কথা, তিনি যে সবটা পরিচালনা করছেন, এই রূপোর shiv যেন তার জানান দেয়। আসুন পুরো গল্পটা শুনুন। 1886 সালে ঠাকুরের দেহত্যাগের পর রামচন্দ্র দত্তের ইচ্ছায় স্থির হয় যে ঠাকুরের অস্থি নিয়ে যাওয়া হবে কাঁকুরগাছির যোগোদ্যানে, যেখানে শ্রীরামকৃষ্ণ কয়েকবার পদার্পণ করেছেন। কিন্তু গৃহীভক্তরা রাজি হলেও সন্ন্যাসী শিষ্যদের কাছে এই প্রস্তাব ঠিক ভালো লাগেনি। বিশেষ করে শশী আর নিরঞ্জনের মধ্যে মতানৈক্য দেখা দেয়, কারণ ঠাকুর গঙ্গাকে ভালোবাসতেন। এই নিয়ে রামবাবুর সঙ্গে গৃহভক্তদের মনোমালিন্য শুরু হয়। পরে স্বামীজির সমর্থনে গোপনে আলাদা একটি কলসিতে অস্থি ভাগ করে বাগবাজারে বলরাম বসুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ওখান থেকে বরানগর মঠ, পরে আলমবাজার মঠ, নীলাম্বর বাবুর বাগান বাড়ি হয়ে বেলুড়ে এসে পৌঁছায় আত্মারামের কৌটো। অর্থাৎ সহজে কিন্তু atmaram বেলুড় মঠে এসে পৌঁছায়নি, পৌঁছেছিল বেশ কিছু কাঠখড় বা কৌশলের মাধ্যমে।
তারপর সময়টা 1898, নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি ভাড়া নিয়ে মঠ অস্থায়ীভাবে স্থানান্তরিত হলো। বারাণসী সমতুল্য গঙ্গার পশ্চিম তীরে কাপ্তেনের কাঠগোলায় জমিতে মঠ প্রতিষ্ঠা করেন স্বামীজি, এমনটাই স্থির হয়েছিল। সেই মতো প্রতিষ্ঠাও করলেন। 1898 সালের 9 ডিসেম্বর স্বামীজি নতুন মঠের জমিতে শ্রীরামকৃষ্ণের আত্মারামকে পুজো করে পায়েস নিবেদন করেন আর সকাতরে প্রার্থনা করেন, ঠাকুর তুমি বহু জনহিতায়, এখানে স্থির হয়ে থেকো। শোনা যায় স্বামীজি ঠাকুরকে বলেছিলেন, বল তুমি এখানে থাকবে। তার উত্তরে স্বামীজি শুনলেন, ঠাকুর বলছেন থাকবো। স্বামীজি আবার বলেন, বল জীবন কল্যাণে তুমি এখানে থাকবে। ঠাকুর আবারও বললেন থাকবো। এমনই আত্মারামের মাহাত্ম্য সেই দিন বেলুড় মঠে দাঁড়িয়ে গুরু ভাইদের উদ্দেশ্যে vivekananda বলেছিলেন। তাছাড়া কাশীপুর বাগানবাড়িতে ঠাকুর vivekananda কে বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকবো, তা গাছতলায় কি আর কুঠুরেই কি, সেজন্য আমি স্বয়ং তোকে কাঁধে করে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই জানবি বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। অর্থাৎ ঠাকুরের অস্থি নিয়ে কি হবে, আজকে বর্তমানে যে atmaram বা রূপ শিবলিঙ্গটি পুজো হয় তা কিন্তু সহজে বেলুড় মঠে আসেনি। তাই নিয়ে গৃহীভক্ত এবং সন্ন্যাসী যারা শিষ্য ছিলেন রামকৃষ্ণের, তাদের মধ্যে মতানৈক্য হয়েছিল। পরে vivekananda এর মধ্যস্থতায় তার সমাধান হয় এবং অবশেষে বিভিন্ন জায়গা ঘুরে খানিকটা অংশ আত্মারামের কৌটো আসে বেলুড় মঠে। প্রত্যেক বছরই জগন্নাথের স্নানযাত্রার দিন, জন্মাষ্টমীর দিন এবং ঠাকুরের জন্মতিথিতে আত্মারামের বিশেষ পুজো হয় এবং বিশেষ পুজো সমাপিত হয়, জনসমক্ষে আনা হয় সেই কৌটো। এই আত্মারামের কৌটোতেই ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত আছে।